গভীর উদ্বেগের খবর আসছে দেশের রাজধানী দিল্লি থেকে। কি উদ্বেগের খবর সে প্রসঙ্গে আসছি, তবে তার আগে একটা গল্প, একটা লোক কথা বা একটা উপকথা আপনাদের মনে করিয়ে দিতে চাইব। এক রাজা একটা পোষা বানরকে নিজের দেহরক্ষী বানিয়েছিলেন। এটা রূপকের গল্প, রূপকাশ্রয়ী গল্প। রাজা যখন ঘুমাচ্ছেন তখন সেই বানর, পোষা বানর, তলোয়ার হাতে নিয়ে পাহারা দিচ্ছিল যাতে রাজা কোনোভাবে আক্রান্ত না হন বা রাজার ঘুমে কেউ বিঘ্ন বা ব্যাঘাত ঘটাতে না পারে। এমন সময় একটা মাছি উড়ে এসে রাজার অঙ্গ প্রত্যঙ্গে, গায়ে, মাথায়, হাতে, পায়ে বসছিল। বানর ভাবলো, পোষা বানর ভাবলো যে রাজার ঘুমে ব্যাঘাত ঘটতে পারে, বিঘ্ন ঘটতে পারে, তাই এই মুহূর্তে এই মাছিকে এখান থেকে তাড়ানো দরকার। সে তাড়ানোর চেষ্টা করে পারল না, তলোয়ার চালাতে লাগলো। এরপর বানর গিয়ে রাজার নাকে বসলো। তাকে কেটে ফেলার জন্য এমন তলোয়ার সেই বানর চালালো যে মাছি তো উড়ে গেল, কিন্তু রাজার নাকটা কেটে গেল। যার তার হাতে আসলে অস্ত্র দেওয়াটা অত্যন্ত নির্বুদ্ধিতার কাজ, এটা বোঝাটা বোধহয় খুব জরুরি। সেটাই এই গল্পটার সার কথা। অর্থাৎ সব কাজ সবার জন্য নয়, সবাই সবকিছু সামলাতে পারেন না, এটা প্রত্যেকের বোঝা কর্তব্য। না বুঝলে দেশের সবচেয়ে সুরক্ষিত শহর, দেশের সবচেয়ে বড় শহর, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরও বেঘোর মৃত্যু ফাঁদে পরিণত হয়ে যেতে পারে। তার আদর্শ উদাহরণ হয়ে উঠেছে দিল্লি, আমাদের দেশের রাজধানী। এবারের বর্ষাকাল নাকি অত্যন্ত উপভোগ করার মতো বর্ষাকাল হতে চলেছে দিল্লিবাসীর জন্য। প্রচুর বর্ষা হবে, প্রচুর বৃষ্টি হবে, তাই এবারের বর্ষা উপভোগ করুন, এমন বার্তা ওই শহরের মেয়র দিয়েছিলেন দিল্লিবাসীকে। পরপর দিল্লিতে কি ঘটছে এই বর্ষার মরশুমে, সেই ছবিগুলো, সেই ঘটনাগুলো আজ বাংলার প্রাইম টাইমে দেখাবো। গত রাতে অত্যন্ত মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে। ইউপিএসসির জন্য কোচিং নিতে যে কোচিং সেন্টারে পড়ুয়ারা পড়তে গিয়েছিলেন, সেই কোচিং সেন্টারের লাইব্রেরিতে বসে পড়তে পড়তে বর্ষার জল হু হু করে ঢুকতে শুরু করে লাইব্রেরিতে, এবং সেখানে জলে ডুবে মৃত্যু হয়েছে তিন পড়ুয়ার। কোথায়? কেদারনাথে নয়, পাহাড়ি অঞ্চলে নয়, সমুদ্রের ধারে নয়, সুনামি বিধ্বস্ত এলাকায় নয়, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর, দেশের সবচেয়ে সুরক্ষিত শহর, দেশের রাজধানী দিল্লি, সেখানে এই ঘটনা ঘটেছে। কি করে ঘটলো দেখাবো বাংলার প্রাইম টাইমে।
আমাদের দেশের অন্যতম মেট্রোপলিটন সিটি, তার থেকেও বড় কথা যেমনটা ঈশান বলল যে সব থেকে সুরক্ষিত শহর, এর পাশাপাশি ভারতবর্ষের রাজধানী, রাজধানী শহর দিল্লির কথা আমরা বলছি। যে দিল্লিতে যে ভয়াবহ ঘটনা ঘটে গিয়েছে, একটা নয়, দুটো নয়, তিন তিনটে প্রাণ চলে গিয়েছে। কিন্তু কেন গেল, কি কারণে গেল, কার গাফিলতি, কোথায় ভুল, কোথায় ত্রুটি, এই প্রশ্নটাই কিন্তু এই মুহূর্তে গোটা রাজধানী শহরের কোনায় কোনায় প্রত্যেকটা ছাত্রছাত্রী, অভিভাবক তারা তুলছেন। সচেতন মানুষজন তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তারা প্রতিবাদ দেখাচ্ছেন, কিন্তু কোথাও গিয়ে একটা প্রশ্ন এখানে উঠে আসছে যে বেঘোরে রাজধানীতে প্রাণ চলে গেল জল জমে। শুধুমাত্র জল জমে বলাটাও হয়তো ভুল, হয়তো কিছুটা অসচেতন থাকার কারণে বেসমেন্টের মধ্যে জল ঢুকে যায় আর সেই জল কোনোভাবে বাইরে বেরিয়ে আসেনি। বেরিয়ে আসলো কি? বেরিয়ে আসলো তিন তিনটে তরতাজা প্রাণ। ছাত্র মৃত্যু হলো, বিক্ষোভ হলো, সমস্ত ছবিটা আমরা দেখলাম, কিন্তু প্রশ্ন আবারও সেই এক জায়গাতেই রইল, এটা অন্য কোনো জায়গা নয়, এটা কোনো প্রত্যন্ত এলাকা নয়, কোনো গ্রামীণ এলাকা যেখানে হয়তো নিকাশি ব্যবস্থার সমস্যা রয়েছে তা নয়, এটা রাজধানী শহর দিল্লি।
সবার আগে সেই মর্মান্তিক ঘটনার ছবিগুলো আজকে দেখাবো। দিল্লিতে যেখানে ইউপিএসসি পরীক্ষার জন্য, ইউপিএসসি পরীক্ষা মাথায় রাখবেন, দেশের সিভিল সার্ভেন্টরা, আইএএস আইপিএস অফিসাররা যে পরীক্ষার মাধ্যমে তাদের বেছে নেওয়া হয় সেই পরীক্ষা, সেই ইউপিএসসির জন্য কোচিং নিচ্ছিলেন ছাত্রছাত্রীরা। এই পড়ুয়ারা প্রত্যেকে কতটা প্রতিশ্রুতিমান বুঝতে পারছেন, এবং সেই ইনস্টিটিউট যেখানে এই কোচিং দেওয়া হয় সেই ইনস্টিটিউট কতটা উঁচু মানের ইনস্টিটিউট হতে পারে সেটাও বুঝতে পারছেন। এই রকম একটা ইনস্টিটিউটে যখন পড়াশোনা করছেন পড়ুয়ারা, সেই সময় লাইব্রেরিতে, বেসমেন্টে, সেই সেই বাড়ির সেই বিল্ডিংয়ের বেসমেন্টে লাইব্রেরি বানানো হয়েছিল, সেখানে হু হু করে জল ঢুকতে শুরু করলো। সেই ছবি দেখুন, দেখতে পাচ্ছেন সেই ছবি, হু হু করে লাইব্রেরির বেসমেন্টে জল ঢুকতে শুরু করলো। দিল্লিতে এবার শুধু দিল্লি নয়, উত্তর ভারতের বিরাট অংশ জুড়ে এবার প্রবল বর্ষণ হচ্ছে।
প্রবল বর্ষণ হচ্ছে এবার, এবং সেই বর্ষণের ফলে দিল্লির মতো বড় শহরে নিকাশির সমস্যা হতেই পারে, এটা অত্যন্ত স্বাভাবিক ঘটনা। এবং নিকাশির সমস্যা যে হতে পারে সেটা আন্দাজ, সেই আন্দাজ বা সেই আঁচ সেটা কিন্তু প্রশাসনের কাছে, পুরসভার কাছে ছিল। দেখুন জল ঢোকার পরের ছবি দেখুন, সেখান থেকে সবাই কিভাবে বেরিয়ে আসার চেষ্টা করছে। লাইব্রেরিতে যেভাবে জল ঢুকছে দেখে মনে হচ্ছে এটা যেন কেদারনাথের সেই বিপর্যয় দু হাজার তেরো সালে, মনে থাকবে আপনাদের। প্রবল ক্লাউড বার্স্টের পরে, মেঘভাঙা বৃষ্টির পরে কেদারনাথ যে ভয়ঙ্কর বিপর্যয়ের মধ্যে পড়েছিল, জানিয়ে পরে হিন্দি ছবিও তৈরি হয়েছে, সেই রকম যেন কোনো ঘটনা, হু হু করে কোনো যেন থ্রিলার মুভি, লাইব্রেরির মধ্যে জল ঢুকছে এবং সেখান থেকে পড়ুয়ারা, শিক্ষকরা প্রাণ বাঁচাতে বেরিয়ে আসার চেষ্টা করছেন। দেখুন সেই ছবি, সেই ছবি দেখতে পাচ্ছেন। দিল্লির মতো শহরের বুকে এই অবস্থা। আবহাওয়া দফতর আগেই জানিয়েছিল যে এবার বৃষ্টি বেশি হবে এবং দিল্লির মেয়র বড়াই করে বলেছিলেন এবারের বর্ষাকাল উপভোগ করুন, মানে এত ভালো পরিষেবা তিনি দেবেন, এত ভালো নিকাশি ব্যবস্থা দিল্লিতে তিনি রাখবেন যে সবাই বর্ষাকে উপভোগ করতে পারবেন, এমন বার্তা ছিল মেয়রের কাছে। এই দেখুন সেই ছবি, বেঘরে তিনটে প্রাণ চলে গেল। এরপর দেখুন জল বার করা হচ্ছে, ওই লাইব্রেরি থেকে কিভাবে জল বার করা হচ্ছে সেই ছবি দেখুন, জল বার করার ছবি। আরও একটা ছবি দেখাবো এরপর, সবচেয়ে মর্মান্তিক ছবি। একটু আগে দেখাচ্ছিলাম জল ঢোকার পর কিভাবে প্রাণ বাঁচাতে ওখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছেন পড়ুয়ারা, শিক্ষকরা, কাউকে কাউকে হাত ধরে টেনে বার করতে হচ্ছিল। পরে এনডিআরএফ নেমেছে, যে ওখানে কে কে আটকে পড়েছেন, কি হয়েছে, পরিস্থিতি কেমন আছে, কাউকে উদ্ধার করার দরকার কিনা, এবং এনডিআরএফ তিনটে তরতাজা প্রাণের মৃতদেহ বার করে নিয়ে এসেছে। জলে ডুবে দিল্লির ওই ইনস্টিটিউটে লাইব্রেরির মধ্যে জল ঢুকে জলে ডুবে তিনজন পড়ুয়ার মৃত্যু ঘটেছে, তাদের তাদের মৃতদেহ বার করে আনতে হচ্ছে এনডিআরএফকে। এর চেয়ে মর্মান্তিক ঘটনা আর কি হতে পারে তনয়া?